এটা তো দেখুন, যদি জগন্নাথ সরকারের কথার কোনো যথার্থতা থাকে, তার যদি অভিযোগ তিনি এটাকে সিরিয়াসলি দেখেন, তাহলে আমাদের মনে করিয়ে দিতে হবে যে এই অভিযোগটা তিনি দিল্লি গিয়ে অমিত শাহর কাছে, অমিত শাহর দপ্তরে গিয়ে করাটা প্রয়োজন। কারণ সিআইএসএফ বা যারা, তারা অমিত শাহর দপ্তর দ্বারা কন্ট্রোলড হয়, তারা সেখানটায় তাদের টিকি বাঁধা আছে। এবং এটা একটা অবিশ্বাস্য একটা অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তাদের সমঝোতা। সুতরাং এক্ষেত্রে উনি আকাশের দিকে মুখ করে থুতু ছুটছেন, যেটা নিজের মুখেই পড়ছে, কারণ অভিযোগটা শেষ পর্যন্ত অমিত শাহর দপ্তরের বিরুদ্ধে হয়ে দাঁড়াচ্ছে এবং ওনাকে সেখানেই বুঝে নিতে হবে এই অভিযোগের সত্যতা।
তাই নয়, তিনি বলছেন দলের কর্মীদের একাংশ তাদেরকেও কিনে নিয়েছিল। এখন সমস্ত নৈতিক অধঃপতন হচ্ছে, টাকা দিয়ে কেনা যায় কর্মীদের, কর্মীদেরও শাসক দল কিনে নিয়েছিল, এরকম বার্তা যাচ্ছে।
দেখুন, সব থেকে একটা কথা আশ্চর্য, টাকা কাদের বেশি এটা সবাই জানে যে বিজেপি এই নির্বাচনে, লোকসভার নির্বাচনে তৃণমূল কংগ্রেস গরিব পার্টি, গরিবের সংসার, এবং এখানে অনেক কষ্ট করে এই নির্বাচন লড়েছে তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী তারা, এবং দেখবেন না কোনো অতিশয্যের মধ্যে আমরা যেতে পেরেছি। কিন্তু বিজেপির তো আমরা জানি যে তাদের পয়সার অভাব নেই। বিজেপি যে পরিমাণ পয়সা খরচ করতে পারে তৃণমূল করতে পারে না, অন্য কোনো পার্টিই পারে না। সেক্ষেত্রে কিনে নেওয়া ইত্যাদি ইত্যাদি কথাটা বিজেপি ভালো বোঝে বলেই জগন্নাথ সরকার এই কথাগুলো বলছেন। ওরাই জানেন একে কিনে নেওয়া যায়, ওকে কিনে নিয়ে নেওয়া যায়। এক, তৃণমূল কংগ্রেস এই পদ্ধতিতেই বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে মানুষের কাছে যেতে হবে, ভোটে কেনা বেচা হয় না। আর দ্বিতীয়ত আমাদের সে ক্ষমতাও নেই।
উনি সেই সময় বলছেন ওনাকে রাজ্য সভাপতির দায়িত্ব দেওয়া হয়, উনি পালন করতে পারছেন।
সে ওদের আভ্যন্তরীণ ব্যাপার। বিজেপির কে রাজ্য সভাপতি হবে সেটা বিজেপির আভ্যন্তরীণ ব্যাপার। বিজেপি নিজেরা ঠিক করবে কি এগোবে না পেছবে। দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়ে নিয়ে কে গিয়েছিল, দিলীপ ঘোষ বলেছেন আমার পেছনে কাঠি করা হয়েছিল, কে দিলীপ ঘোষকে পেছন থেকে কাঠি করেছে, এসব ওদের নিজেদের বসে তদন্ত করে বার করতে হবে। এরই মধ্যে সামনে এসছে একটা সাংঘাতিক অভিযোগ। সেই অভিযোগ দেখে আমিও স্তম্ভিত হয়ে গেছি যে আরএসএস এর সঙ্গে যুক্ত একজন বিজেপিরই লোক এবং বিজেপির পূর্বতন সভাপতি, রাজ্য বিজেপির পূর্বতন সভাপতির ভাই বোধহয়, তিনি অভিযোগ করছেন এখানকার যিনি বিজেপির অবজারভার তিনি নাকি ফাইভ স্টার হোটেলে থাকতেন এবং তাকে নিয়মিত নাকি মহিলা সরবরাহ করতে হতো, উনি যেটা বলেছেন তার এন্টারটেনমেন্টের জন্য। এ তো অতি সাংঘাতিক ব্যাপার। যদি একটা সর্বভারতীয় পার্টি যারা ভারত শাসনের জন্য আবার তৃতীয়বার গেছে, তাদের যদি একজন এত বড় নেতার এই সত্যি হয়ে থাকে এই ঘটনা, এ তো চমকে দেওয়ার ব্যাপার, শঙ্কিত হওয়ার মতন ঘটনা। এবং তার মানে যেটা বলেছিলেন এর আগে তথাগত রায় যে কামিনী কাঞ্চন, তার মানে সেটাও সত্য ছিল। এই ঘটনা সামনে এসেছে, আমি জানি না, এই অভিযোগ আমরা দেখছি করা হয়েছে, তার বিরুদ্ধে আবার সেই নেতা, কেন্দ্রীয় নেতা যিনি পশ্চিমবঙ্গের অবজারভার বিজেপির, তিনি আবার তো উকিলের চিঠিও পাঠিয়েছেন। তো এইসবগুলো দেখলে বোঝা যাচ্ছে বিজেপির ভেতরটা পচে গেছে। সুতরাং সেই পচনশীল একটা সংগঠনের কে সভাপতি হতে যাচ্ছেন, কে বাদ পড়ছেন, এইসব নিয়ে বাইরের লোকের কোনো মাথা ব্যথা নেই।